আমি এনে থাকুম না, আমি পলামু। এই জায়গাটায় আসতে না অনেক কষ্ট করতে হয়েছে। বাংলাদেশে যে কি কষ্ট আমি করছি আল্লাহ জানে মাতার পর, আর আমি জানি দুনিয়াটা কি, বাস্তবতাটা কি, বেঁচে থাকার জন্য কতটুকু লড়াই করতে হয়, সৎ পথে চলার জন্য কতটা কষ্ট করতে হয়, কত অসৎ ছায়া যেন উপরে এসে নজর দেয়। লোভ করতে নাই জীবনে, আপনি সৎ পথে চলেন, একদিন সফল হবেন। কত মাসে লক্ষ টাকার উপরেও ইনকাম হয়। আমার রক্ত পানি করা টাকা, আমার কষ্টের টাকা, আমার পরিশ্রমের টাকা, আমার হালাল টাকা। খাদ্দামার কাজ করে, সুন্দর করে কথা বলে, আবার দেখি রাজনীতিও করে, মিসকি মিসকি হাসে, সবসময় ফুরফুর মেজাজে থাকে। এত হাসি কোথা থেকে আসে? সৌদির ঘরে এত কাজ করে টাইম পায় কখন? আসলে এই মেয়েটা করে কি? এই মেয়েটা মনে হয় ভালো না, স্বভাব চরিত্র ভালো না দেখে স্বামীতে ছাইরে দিছে, স্বামী রাখে নাই। মানে আজকে আমার মুখে খুব সুন্দর একটা হাসি, গুছানো কথা শুনে অনেকে অনেক ধরনের মন্তব্য করে। আজকে এই জায়গাটায় আসার জন্য, আজকে এই হাসিটা মুখে থাকার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। আমরা প্রবাসী ভাই এবং বোন যেটাই বলেন, আমরা একটু সুন্দর করে হাসলে মনে করেন আমরা কত সুখে আছি। না, প্রবাসীদের বুকে কষ্ট, মুখে হাসি। আর এই প্রবাসের মাটিতে না টিকে থাকাটাও একটা যুদ্ধ। নিজের সাথে নিজের যুদ্ধ করে বাঁচতে হয়, জেলখানার কয়েদির মতো জীবনযাপন করতে হয়। আমার জীবনের অল্প একটু অভিজ্ঞতা থেকে আপনাদের একটু বলতে চাই, যদি সময় থাকে শুনে যান। এই প্রবাসের মাটিতে নিজেকে গুছায় নেওয়ার জন্য অনেকটা কষ্ট করতে হয়েছে। সেটা কিভাবে? আমি যখন ফার্স্ট প্রবাসে আসলাম, কপিলের বাসায় আমাকে নেওয়া হলো। কারণ আমার কপিলের বাসা থেকে এই বাসায় 8 ঘন্টা থেকে 9 ঘন্টার জার্নি গাড়িতে, বিমানে আসলে 2 ঘন্টা 1.5 ঘন্টা লাগে। তো ওখানে যাওয়ার পরে দেখি ওখানে একটা মেয়ে আছে, আপনার উগান্ডার আর কি, চুদানি। তো ওই মেয়েটা ওখানে কাজ করে, মোটামুটি ভালোই মেয়েটার ব্যবহার। তো যাওয়ার পরে দেখি জাঁকজমক একটা অবস্থা, কপিলের বউরে দেখে মনে হইতেছে বিদেশি, সুন্দরী, তারপরে বাড়িঘরও সুন্দর, যাই জিনিসের অভাব নাই, খাওয়ানোর অভাব নাই। যাই হোক, ওই রকম একটা কিছু ফিল করতে পারলাম না। কিন্তু আমি জানি আমি এখানে থাকবো না, আমাকে কপিলের মায়ের বাসায় নেওয়া হবে। কিন্তু তখন থেকে ভিতরে টেনশন ছিল সেই বাসাটা কোথায়। ওখানে আমি যতটাই আনন্দে থাকি না কেন, মানে খাইতেছি, ওই মেয়েটার সাথে কাজ করতেছি, নতুন কেউ কিছু বলতেছে না, ওয়াইফাই আছে, মোবাইল টিপতেছি। তো তারপরে ভিতরে একটা জিনিস কাজ করতেছে, আমি যেখানে থাকবো সেটা কেমন, আমি যেখানে থাকবো সেখানে গুছাই নিব। আমি তো মহা খুশি, আমি যেখানে থাকবো সেখানে আমি যাইতেছি।
তো ইফতার করার পরে পরে ওই মেয়েটা আমাকে কিছু খাবার দিল, খাইয়ে নিয়ে রাত 12টা 12:30টার দিকে। তো নতুন অবস্থা, আমি মূলত 10 মিনিটের জন্য গাড়িতে চললেও আমার ঘুম আসে, কিন্তু 7-8 ঘন্টা আমার চোখে ঘুম ছিল না। আমি শুধু চায় চায় দেখছিলাম চারপাশে শুধু মরুভূমি আর মরুভূমি, মাঝে সাঝে দুই এক একটা বাড়ি, আর মাঝে মাঝে ছবি তুলি, আবার চায় থাই, আবার ছবি তুলি, যেখানে একটু সুন্দর মনে হয় সে জায়গায়। আর ভাবি কই আইলাম, বাংলাদেশে কত বিল্ডিং, কত নীলনাল বাতি, কত জাকজমাত, কত মানুষ, কই আইলাম আমি, রাস্তায় তো একটা মানুষ দেখি না। এই চিন্তা করতে করতে 7 ঘন্টা 8 ঘন্টা গাড়ির মধ্যে আমার এখানে নামাই দিল। তখন আর কি ভোর হয়ে গেছে, সকাল 7:30 8টা বাজে। তো কপিলের বাসটা একটা, ঠিক আছে, ওর লোকেশন দিছিল, ওই আইসা আমার এই গেট তুলে দিয়ে গেল। ব্যাগ টানতে টানতে পাথরের মধ্যে আসলাম। আসার পরে কপিলের মা এই রুমটার মধ্যে ওইখানে, আমি ক্যামেরাটা ঘুরাইতে পারতেছি না, তো ওইখানে আমার জন্য বিছনা করে রাখছে। তো আইসে করলাম কি, আমি আর শুইলাম না, আমি মাতবাগ দেখি, আমি বাথরুম দেখি, সব কিছু, মানে বাসাতে কাজের মানুষ নাই, কেমন জানি না অপরিষ্কার অপরিষ্কার ঘিন্না লাগতেছে। ফ্রিজ গুছাই দিই, ফ্রিজে কিচ্ছু নাই, ঠিক আছে। তারপরে ওখানে রুটি রেখে দিছে। এখন আমি ভাবতেছি আমি খামু কি, কোনে এলাম এডে, কপিলের বাসায় কত যায় জিনিস, কত মাংস, কত খাওয়ার, তা এটা আমি কোনে এলাম, আমার তো না খায় মরুর লাগবো। কি আছে ফ্রিজে, কিচ্ছু নাই, বাইরে কোনো খাবার দেখি নে, বাথরুম ভাঙ্গা। তারপর এই রুমে এই জায়গায় এসে করলাম কি, শুইলাম, বুড়ি শুবের দোলাতে শুইলাম, বুড়ি বুড়ি করতেছি, সরি। আমার জুস আইন দিল, রুটি এনে দিল, আমি কই কি না আমি রোজা, ঠিক আছে। তো শুয়ে রয়েছি, আমার আর ঘুম ধরে না। রমজান মাস তখন হলো, সবাই ঘুমাই গেছে। তো কপিলের মা তো আমার হুয়াই থেকে ঘুমাইছে না, ঘুমাসি নে। কপিলের মাই কিসের জন্য মলম নইছে, আরে গন্ধ, ওই গন্ধ, আরে এখন আমি 4 বছর ধরে আইছি, জীবনে পাইলাম না। আমার দরজার সামনে শুয়ে রয়েছে, না হানে আমি পলাই, আমি না উইটে খালি তাহি তুই করি, আমার আর ঘুম ধরে না। তারপরে না দিছে আমার এক চাস্তো ভাইরে ফোন, ও ভাই আমি কোনে এলাম, আমার সেই চাস্তো ভাই সৌদি আরবে থাকে, যে ও ভাই আমি কোনে এলাম, আমি এনে থাকুম না, আমি পলামু। এই জায়গায় কি মানুষ থাহে? এই জানালার মধ্যে বাতাস শুশু করে, মনে হয় যে শয়তানে ডাক পাড়তিছে, মানে প্রচুর পরিমাণ বাতাস, শুশু শুশু শব্দ হয় না, মনে হয় শয়তানে ডাক পাড়তিছে। আমি কই কোনে এলাম, মশা মাছি, আমি এনতে পলামু, আমার কি আপনি নই পারবেন? আমি এনে থাম না, সি শুরু করছি। আমি কই আমার কাছে পাসপোর্ট আছে, বাড়ি ফোন দিয়ে সির পারি। আমার মা আমারে বুঝায় যে তুই তো বাড়ি থাকতেও কোথাও যাইতি না, ঘরের মধ্যেই তো থাকতি, রুমের মধ্যেই তো থাকতি, কষ্ট করে 2টা বছর থাইহা গেছা যেহেতু কষ্ট করে তাই থাইহা, কারো বুঝ মানি না। এরকম করতে করতে বিকাল হয়ে গেছে, উঠছি। উঠার পরে দেখি কপিলের বাবা দুইটা ছাগল জব করে আনছে। তাই আমি ভাবছি বুইরে বুড়ি আমি, ঠিক আছে, আর বুঝি কেউ নাই।
এরকম একটা চিন্তা ভাবনা করছি যে না আর কোনো ঝামেলা নাই, ছাগল দুইটা আনছে মানে অনেকদিন খাবার পারুম, এই কথা চিন্তা করলাম। তো ছাগল জব করে আনছে, তারপরের দিন হলো ঈদ। সন্ধ্যা হয়েছে দেখি জুব জুবাইয়ে মানুষের অভাব নাই। আমি কই এই মানুষ কই থেকে আইলো? পুলার বউ, মেয়ারা, মেয়ার জামাই, নাতি নাতকুর, যার যার বাসাইতে সন্ধ্যা হয়েছে সবাই ইফতার করবে চলে আইছে। মনে মনে কই এই মানুষ কোন থাইলো? এই ছাগলরে ছুল্লা চুল করে ভাগ করে দিল, ফ্রিজে মাংস এই নাই। যাই হোক একদিন দুই দিন তো আমার ওই চাস্তো ভাইটা আমারে বলছিল, তোর এখন খারাপ লাগতেছে, যখন এই মানুষগুলোর সাথে মিশবি, মার্কেটে যাবি, বিভিন্ন অনুষ্ঠানে যাবি, এদের সাথে তোর ভালো একটা সম্পর্ক হয়ে যাইব, তখন দেখবি ভাল লাগবো, তখন থাকতে মন চাইবো। এমন একটা সময় হইব যাইবার মন চাইবো না। মানে অনেক বুঝাইছিল, ওর কথাগুলো আমার এখন মনে পড়ে যে তুই এখন পাগলামি করিস না, এই থাকতে থাকতে অভ্যাস হইব, দেখতে পারবি যে এক সময় ভাল লাগবে এখানে থাকা। এভাবে আস্তে আস্তে চোখের পানি নাহের পানি একখানে করে কান্তি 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 আস্তে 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 অভ্যাস হয়ে গেছে। আজকে 3 বছর ধরে এখানে আছি, মনে হইতেছে এখন বাড়ির মতো। এই যে যে জায়গাটা বসে রয়েছি এই জায়গাটায় আজকে 3 বছর ধরে ঘুমাইছি। তো এখন মনে হয় বাড়ির মতন, সবাই পরিচিত হয়ে গেছে, সবার সাথে এখন কথা বলতে পারি, ভাষা জানি, আলহামদুলিল্লাহ এখন অনেক সুখে আছি। তো এই জায়গাটায় আসতে না অনেক কষ্ট করতে হয়েছে। বাংলাদেশে যে কি কষ্ট আমি করছি সেটা আমি পাবলিশ করতেছি না এখন, যদি কোনো দিন প্রয়োজন হয় আমি শেয়ার করব। এখন আর করব না। সেটা হলো আল্লাহ জানে মাতার পর, আর আমি জানি দুনিয়াটা কি, বাস্তবতাটা কি, বেঁচে থাকার জন্য কতটুকু লড়াই করতে হয়, সৎ পথে চলার জন্য কতটা কষ্ট করতে হয়, কত অসৎ ছায়া যেন উপরে এসে নজর দেয়। লোভ করতে নাই জীবনে, আপনি সৎ পথে চলেন, একদিন সফল হবেন। আজকে আমি গর্ব করি না। আমি যখন আসছিলাম তখন রিয়েলেরও দাম কম আসলো, বেতনও কম আসলো, তো টোটালি মিলে আমার কত মাসে লক্ষ টাকার উপরেও ইনকাম হয়। তো আলহামদুলিল্লাহ আমি গ্যারান্টিতে বলতে পারবো, অনেকে বাজে কমেন্ট করে, আমার একটা পয়সার মধ্যে খারাপ কোনো ছাপ নাই। আমার রক্ত পানি করা টাকা, আমার কষ্টের টাকা, আমার পরিশ্রমের টাকা, আমার হালাল টাকা। সবাই ভালো থাকবেন, দোয়া করি। আমিও ভালো আছি। Thank you.